হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী শ্রী গুরুপদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের একটি বিশেষ দর্শন করাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। অবশ্য শ্রীধাম বৃন্দাবনের সবটি বিশেষ, সবটি চমৎকার, সবটি পরম মধুর, কেননা শ্রী বৃন্দাবন ধাম হলো অপ্রাকৃত ধাম, চিদানন্দ ভূমি, মধুর বৃন্দাবন। জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, শ্রী বর্ষানা ধাম কি জয়, শ্রী কিশোরী জি কি প্রেমময়ী রাধা রানী কি হরি হরি বল। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আমাদের আজকের দর্শন যাত্রা শ্রীধাম বৃন্দাবন থেকে টেরকদম, নন্দগ্রাম, বর্ষানা, আর সেই সাথে সম্ভব হলে আরও কিছু। বলুন রাধে রাধে। চিন্ময় ধাম, চিদানন্দ ভূমি শ্রী বৃন্দাবন, ব্রজধাম, ব্রজমণ্ডল।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যেথায় রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন মধুর বৃন্দাবন।
আপনি কি একবার দর্শন করেছেন? যদি করেছেন অবশ্যই ভাগ্যবান, আর যদি এখনো না করেছেন আপনারা তো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দর্শন। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন বাইরে থেকে শ্রী বর্ষানা ধাম কি জয়।
হ্যাঁ, হরে কৃষ্ণ। দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, ওই তো সবাইকে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আসুন আসুন।
আচ্ছা, মিতাদি রয়েছে ওখানে? মিতাদি,
হরি হরি বল।
মিতাদি রয়েছে দেখো তো।
দেখুন ওপর থেকে শ্রী বর্ষানা ধাম কত সুন্দর, কত মনোরম। শ্রী মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যদিও অনেকেই ফটো তোলে, তবে ওইভাবে হয়তো ফটো তোলা আমার সম্ভব হবে না।
রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা এখন নন্দগাঁও নন্দভবন থেকে দর্শন করে ফিরে আসছি।
এখন আপনারা দর্শন করছেন, এটি হলো শ্রী টের কদম। আমরা এখানেই সকলে প্রসাদে বসেছি, আমিও বসে পড়লাম। ভক্তরা সকলেই প্রসাদ পাচ্ছেন, মহাপ্রসাদ গ্রহণ করছেন। স্থানটি হলো টের কদম।
হ্যাঁ হ্যাঁ, একদিকে দাও।
অপূর্ব দিব্য মধুর পরিবেশ। এখানে প্রেমময়ী মধুর লীলার প্রকাশ করেছিলেন ভক্ত শ্রীলরূপ সনাতন গোস্বামী প্রভুর জন্য স্বহস্তে পরমান্ন প্রস্তুত করে দিয়েছিলেন। রাধে রাধে, হরি বল। সকালেই মঠ থেকে এই সমস্ত ভোগ প্রসাদ নিয়ে আসা হয়েছে এবং তারপর এখানে এসে আমরা বন্টন করছি, সকলে মিলেমিশে আমরা প্রসাদ পাচ্ছি।
মহাপ্রসাদী গোবিন্দ নাম ব্রাহ্মণ বৈষ্ণব স্বল্প পুণ্যবোধান রাজা কৃষ্ণ সঙ্গজাত সর্বত জল জলমিতান কৃষ্ণ বরদান করিবারে জীব জয় সপ্রসাদ অন্ন হয় সেই অন্নামৃত পর রাধা কৃষ্ণ গুণ প্রেমে ডাকো চৈতন্য তাই।
জয় জয় শ্রী রাধে।
জয় শ্রী।
আমরা প্রসাদ পেয়ে এখন এখান থেকে আবার বেরিয়ে যাব। টের কদমের শ্রী মন্দির এখন বন্ধ, শুধু টের কদমেই নয়, সমস্ত মন্দিরই দুপুরের দিকে বন্ধ রয়েছে। তবে শ্রীধাম বৃন্দাবনের সবচেয়ে বিশেষ দর্শনীয় এবং আকর্ষণীয় হলো এই স্থানগুলি। এই স্থানেই প্রেমময়ী রাধারানীর মহা অলৌকিক লীলার প্রকাশ হয়েছিল এবং আজও হয়।
ग्राम और बंसी बरसा बट नहीं श्री कृष्ण नाम सा नाम।
বলো রাধে রাধে।
संसार में भगवान कृष्ण ऐसा नाम नहीं है और नंदगांव जैसा धाम नहीं है, क्योंकि यहाँ पर नंद बाबा के पूरे परिवार का दर्शन है।
এখন আপনারা দর্শন করছেন শ্রী বৃন্দাবন ধামের নন্দগাঁও নন্দ বাবার মন্দির বা ভবন। আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
जिस प्रकार घर में पूरा परिवार होता है उसी प्रकार नंद बाबा का पूरा परिवार है।
নন্দগাঁও, নন্দভবন, বর্ষানার মন্দির, টের কদম, আশীশ্বর, এগুলি হলো সব পাশাপাশি অত্যন্ত সন্নিকটেই।
नंद बाबा, जसोदा माँ, कृष्ण बलराम, श्री राधा रानी और भगवान कृष्ण के सखा गाय चराने वाला श्री दामा मधुमंगल।
আমরা সেগুলি দর্শন করছি, আমাদের সাথে আপনারাও রয়েছেন, দর্শন করছেন। বলুন শ্রী রাধা রানী কি জয়, মহারানী কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, গোবিন্দ গোপাল কি জয়, নন্দ বাবা কি জয়।
हमारे ब्रिज में 84 कोस यात्रा आता है, पग यात्रा, वो ब्रिज का 40 दिन का यात्रा होता है। यहाँ जो भगवान कृष्ण जो नंगे पैर जो गाय चराया लीला किया, सभी स्तरों के भक्त लोग पैदल पैदल दर्शन करने के लिए जाता है।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
ब्रिज 84 कोस में चार गाम निज धाम, वृंदावन और मधुपुरी, बरसाना नंदग्राम। मधुपुरी कहते मथुरा जी को, या भगवान कृष्ण का जन्म हुआ था।
হরি বল,
अभी चलो सब लोग हाथ जोड़िए और जैसे मैं बोलूं अपने मुख से बोलना जी। आपका सभी भक्तों का नंदग्राम धाम का वृंदावन का आपका दर्शन यात्रा सभी भक्तों का पूर्ण होगा।
জয় হো, জয় জয় শ্রী গুরুদেব কি জয়।
फिर सब लोग दर्शन करेंगे, फिर अपना गाड़ी पे चलेंगे। सब लोग बोलिए अष्टपदेव हमारे।
আপনারা দর্শন করছেন নন্দভবন। কৃষ্ণ কানাইয়া লাল এই ভবন থেকে অনেক লীলার প্রকাশ করেছেন। গোকুল মহাবনে তার জন্মস্থান, আবির্ভাব স্থলী। সেখানে জন্মের পর যখন কংসের প্রেরিত অসুরদের দ্বারা বাধা বিঘ্ন অসুবিধার সৃষ্টি হতো, তখন নন্দ মহারাজ প্রভৃতি গোপগণ সকলে স্থির করলেন এবং এখানে এসে তারা বসতি স্থাপন করলেন।
এই ভিড়টা যাও, প্রচুর ভিড় আছে সামনেটায়।
এই স্থানটি হলো নন্দগ্রাম।
আপনারা এইভাবেই বাইরে থেকে দূরের থেকে দর্শন করুন, খুব কাছে গিয়ে তো ফটো তোলা সম্ভব নয়, তাদের রেস্ট্রিকশন রয়েছে। যদিও তারই মাঝে অনেকে এইভাবে লুকিয়ে চুরে ফটো তুলে নেন বা তোলেন, কিন্তু সেটা আমার পক্ষে সেইভাবে সম্ভব হয় না। তাই আপনারা দূরে থেকে এইটুকুই দর্শন করুন আপাতত। আবার গোবিন্দ গোপাল কৃষ্ণ কানাইলালের ইচ্ছে হলে কখনো ঠিক আপনাদের সাক্ষাৎ দর্শনের সুযোগ সৌভাগ্য হবে।
तुम आए, तुमने तो फोन ही नहीं किया हमारे पास, हम तुम्हारा नहीं चलता।
বলো রাধা রানী কি জয়, গোবিন্দ গোপাল কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, নন্দ মহারাজ কি জয়, যশোদা মাইয়া কি জয়, নন্দ ভবন কি জয়। হরি হরি বল, রাধে রাধে। জয় নন্দ বাবা কি জয়, নন্দ মহারাজ কি জয়, যশোদা মাইয়া কি জয়, গোবিন্দ গোপাল কি জয়, कन्हैया लाल की जय, बंशी वाला की जय, ब्रजवासी भक्त वृंदो की जय।
আচ্ছা হ্যাঁ স্যার, চলে এসো এদিকে, রাউন্ড দিয়ে আমরা পরিক্রমা করে নিচ্ছি।
রাধে রাধে। চলুন অঙ্কুর বাবু, চলো বলরাম।
রাধে রাধে, চারদিকটা দেখে নাও। রাধা রানী কি জয়, বর্ষানা ধাম কি জয়।
উপরের থেকেও খুব সুন্দর দর্শন হয় দেখুন।
এইদিকে একবার চলে এসো সব।
হরি বল, জয় রাধা রানী কি, গোবিন্দ গোপাল কি।
চলুন এবার আমাদের
ফিরে আসার পালা। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক প্রসঙ্গগুলি।
এবং
আপনারাও দিব্য আনন্দ রস আস্বাদন করুন। জয় শ্রী গুরুদেব কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।